কেঁদে দেবে এবার ছেলেটা, প্লিজ ওকে বের করো এখান থেকে।
তো সেটা
রিল খুব আমরা আমি খুব ল্যাদ, মানে রিল খুব একটা করিনি করিনি বাট করবো আজকাল, মানে এটাই টিআরপি বেশি, বিয়ে ভাঙা ভাঙি, বাট এখানে হয়তো কম।
এখনো না না এখনো পর্যন্ত রিল আমাদের দুজনের হয়।
নীলুকে সবসময় স্কেপগোট হিসেবে রাখবে কেন সবাই?
যে আজকে আমরা মিঠিঝোরার মেকআপ রুমে এবং এখানে রয়েছে সূর্য এবং নীলাম এবং মানে বলা যেতে পারে মানে ওরফে দেবাদ্রিতা এবং সপ্তর্ষি।
নীলাঞ্জনা,
ওহ বাবা, যা করছো কাণ্ড, শান্তি দেবে না ছেলেটাকে।
শান্তি বলো, দেখো দেখো শান্তি কে কাকে দিচ্ছে না, এটা this is a point, right? একবার বলছে যে নীলু আমি তোমাকে ভালোবাসি, তাও বলছে যে রাই, তাও নীলুর মনে হচ্ছে যে ও দিদি ভাইকে ভুলতে পারেনি মনে হচ্ছে। নীলুকে সবসময় স্কেপগোট হিসেবে রাখবে কেন সবাই? এটা আমার প্রশ্ন প্লাস দেবাদ্রিতারও প্রশ্ন। কেন? আপনারা তো দেখেন মিঠিঝোরা, নীলাঞ্জনা দেখেন, আপনারা বলুন বলুন কি
দেবাদ্রিতার কি চায়? দেবাদ্রিতা কি চায়? নীলুর সঙ্গে কি হোক?
দেবাদ্রিতা অবভিয়াসলি চাই নীলু, যেহেতু ওদের একটা বিয়ে হয়েছে, একটা সুখে শান্তিতে সূর্যের সাথে সংসার করে।
একটা একটাই একটাই তো হবে।
আরে হ্যাঁ, যেহেতু ওদের একটা সুন্দর বিয়ে হয়েছে, সুন্দর বলবো না, একটা হচপচ করে বিয়ে হয়েছে এনিওয়ে, মানে একবার যদি বলে যে না তুমি তো নিজেই বিয়েটা করেছো, আহ রাই তো তোমাকে জোর করে দেয়নি, অফকোর্স জোর করে দিয়েছে। এবার যদি বলে না নীলাঞ্জনার তো সূর্যকে পছন্দ ছিল, পছন্দ তো শাহরুখ খানকেও, তাই বলে কি বিয়ে করে নেবো? না তো, যার সাথে কম্প্যাটিবিলিটি লেভেল ঠিকঠাক হবে, যার সাথে আর কি হাজবেন্ড মেটেরিয়াল মানে যে হবে তাকে বিয়ে করবে, তাই না? মানে it's a point. তো এখন নীলুর কোথাও না কোথাও মনে হচ্ছে ও ফেসে গেছে, এবার ওকে নিজের লাইফটা সিকিউর করার জন্য টাকা না শুধু, যে
টাকা চাই।
তাহলে তুমি বললে হাজবেন্ড মেটেরিয়াল যে,
যতদূর যতদূর যেতে হয় যাবে।
নীলু, তুমি এরকম মানে নীলুর ব্যাপারটা কি দেবাদ্রিতার মধ্যে আছে?
আর নীলুর সাথে অনেক অনেক মিল আছে।
কোন দিক থেকে মিল? কি কাণ্ড মা গো মা!
আমি বলছি নীলু যেমন অনেক মিল আছে, নীলু যেমন লাইক নীলুকে দেবাদ্রিতা যদি দর্শক হিসেবে দেখে পুরোপুরি নেগেটিভ কিন্তু আমি বলতে পারবো না নীলুকে, কারণ ভীষণ নীলুকে যদি কেউ অপমান করে মুখের ওপর অপমান করে দেবে, কেন তুমি এটা বলবে? আমি জাস্ট লাইক না ঠিক আছে অপমান করেছি তো ঠিক আছে, আমি মাদার টেরেসা নই, মানে ওরকম like giving giving not Mother Teresa is a, মানে আমি কাউকে ওভাবে ইয়ে করছি না, মানে ওরকম লাইক আমি সর্বস্ব ওরকম নয় নীলু, মানে কেউ যদি ওকে অপমান করে ও ওকে অপমান করে দেবে মুখের ওপর তৎক্ষণাৎ, দরকার হলে মেরেও দেবে। দেবাদ্রিতার সাথে অনেকটা মিল আছে, কিন্তু দেবাদ্রিতা এখন অনেক শান্ত হয়ে গেছে অনেকে।
তাহলে তাহলে এ ব্যাপারে আমার একটা প্রশ্ন, যখন তোমাকে তোমার বয়ফ্রেন্ড জোর জবরদস্তি করেছিল তখন তুমি হাত পা চালাওনি কেন?
হ্যাঁ করেছি। আচ্ছা সবাই কি ভুলে যায় নীলু কি করেছে সারা সিরিয়ালে? আমি বুঝি না, চারটে কথা তো সবাই বলে দেয়, তোমার মতো অনেকে বলবে এরকম। নীলুর সাথে বয়ফ্রেন্ড যখন ওকে মলেস্ট করার চেষ্টা করেছে, নীলু কিন্তু চিৎকার করেছে, কি দরকার ছিল?
আমি বলছি হাত পা, তুমি বললে যে মেরেও দেবে, আমি সেই পয়েন্টের পরিপ্রেক্ষিতে বলছি।
ওরকম একটা দশাশয় বয়ফ্রেন্ড যদি থাকে, ও পালিয়ে আসতে পেরেছে, কি করে মারবে? হ্যাঁ মেরেছে একটু এরকম এরকম করেছে খুবই, কিন্তু ওরকম একটা দশাশয় চেহারা থেকে কি করবে?
তো রাহুলের হেভি খুব চাপ তাহলে, মানে রাহুলকে
কেন? রাহুলকে তো আমি ভালোবাসি,
ও আচ্ছা, তাহলে ভালোবাসার নমুনা এক্স্যাক্টলি কি কি থাকে?
হ্যাঁ,
মানে ডান দিক থেকে বাঁ দিক হলে পরে পড়ে যায় দু তিন ঘা পিঠের উপরে।
মারপিট হয় না, না নো নো নো। নীলুর মতো, নীলুকে যদি যারা, আরে নীলু আর দেবাদ্রিতা গুলিয়ে যাচ্ছে, এক সেকেন্ড। দেবাদ্রিতা হচ্ছে
ও অডিয়েন্সকে কনফিউজ করতে গিয়ে ও নিজেই কনফিউজ হয়ে গেছে
দেবাদ্রিতা হচ্ছে এক্স্যাক্টলি, দেবাদ্রিতা আর Rahul is a strong couple, it is far away from Nilanjana. কিন্তু নীলাঞ্জনার সাথে নীলুর কিছু ট্রেট আছে, মানে না নীলাঞ্জনার
নীলাঞ্জনার সাথে নীলুর।
নীলাঞ্জনার সাথে দেবাদ্রিতা
সাথে নীলাঞ্জনার সাথে দেবাদ্রিতার কিছু মিল আছে, সেটা হচ্ছে দুজনেই অন্যায় সহ্য করতে পারে না। হ্যাঁ, এবার যদি কেউ তো কারোর সাথে মানে ওই সোজা আঙুলে ঘৃণা উঠলে আঙুলটা বেঁকাতে হয় না, ওরম টাইপের।
বেঁকিয়েছো কোনো সময় এরকম ভাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে টাইট রাখার জন্য কি কি করে দেবাদ্রিতা রাহুলকে?
রাহুলকে কেন করবো, ওকে টাইট রাখতেই হয় না।
মানে রাহুল সবসময় ভীষণ একদম হ্যান্ড প্যাক বিষয়টা না, যা বলে মেনে নেয়।
ওকে আমি লিটারালি আমি কোথাও যাই ওর সঙ্গে যখন যাই I feel the safest person in the world, কারণ ও এত লম্বা চওড়া একদম দেখতে আমার মনে হয় আমার কোনো বাউন্সার লাগবে না। ও লাইক কি বললি আমার গার্লফ্রেন্ডকে, he is like a protector for me, মানে ও হ্যাঁ, সো আমাকে সবসময় প্রোটেক্ট করে।
ওকে, আর এমনি যদি কাজ কিছু একটা করানোর হয় তখন মানে সেটা হচ্ছে না, হয়তো ল্যাদ খাচ্ছে এখন।
ওকে বলতেই হয় না জানো, ও নিজে থেকেই করে দেয়।
ওয়াও,
ইয়া, তো আমার সবকিছু মানে কাজের ক্ষেত্রে হয়তো আমি একটা কিছু বললাম, আমি নিজেই ভুলে গেছি কিছু একটা লাগবে, তখন ও আমাকে এনে দিলাম, আমি এটা কেন এনেছিস, না তুই তো বললি এটা লাগবে। মানে ওর দিক থেকে এফোর্টটা ভীষণ ভাবে, আমার দিক থেকেও এতটা নেই, মানে আমি এতটা মনে রাখতে পারি না, সো আমাকে এগুলো শিখতে হচ্ছে।
বাহ, শিখতে হচ্ছে কারণ সামনেই বিয়ে তো,
হুম, সামনে বিয়ে এখনো ঠিক হয়নি, বাট
মানে ইচ্ছে রয়েছে বাড়ি থেকে কথা বলছে না বিয়েটা নিয়ে
না মানে কথা বলছে না, কথা বলছে না, it's like শুধু বিয়ে তো দুটো মানুষের মধ্যে হয় না, মানে লাইক পরিবারের মধ্যে বলবো না, একটা আন্ডারস্ট্যান্ডিং আছে, মানে তারা কবে কমফোর্টেবল এবং তাদের মধ্যে একটা ফ্যামিলি বন্ডিং এর ব্যাপার আছে।
পরিবারের মধ্যে।
সবাই বড়রা যেটা ঠিক করবে আমরা তাই করব।
ও আচ্ছা, সব বড়রা বলে দেবে। আচ্ছা, একটু সপ্তর্ষিদের কাছে যাই। সপ্তর্ষি কি মানে সিঙ্গেল না
না,
কমিটেড,
কমিটেড? না না কমিটেড।
আমি তো আমার পার্সোনাল ইন্টারভিউতে অনেক আগে বলেছি, মানে প্রায় সাড়ে তিন বছর চার বছর হয়ে গেল।
আচ্ছা, এরকম কোনো ব্রেকআপ মুহূর্ত এসছে কোনো সময় জীবনে?
হ্যাঁ, সবাই তো হ্যাঁ।
নর্মাল।
নর্মাল। হ্যাঁ, সেটা কি করে ডিল করো সেই মুহূর্তগুলো? মানে অনেকে হয় না যে বেরোতে পারে না, ভীষণ ভাবে আটকে যায় সেখানে, ওই মেমোরিজটাকে নিয়েই সে সারাটা জীবন, মানে ম্যাক্সিমাম টাইমটা হয়তো কেটে গেল জীবনের অর্ধেক, এরকম হয়? বা কি করে কাম আপ করো?
আমার যখন স্কুল লাইফে একবার স্কুল থেকে জাস্ট কলেজে শিফট করছি, না মানে স্কুল থেকে কলেজে শিফট করছি, সেই সময় একটা বন্ধুত্ব থেকে সম্পর্ক, দেন ওখান থেকে ব্রেকআপ হয়েছিল।
স্কুলগুলো ফ্লিংস।
তো সেটা ডিল করতে অনেকটাই মানে ডিল করে মুভ অন করে বেরিয়ে আসতে অনেকটাই সময় লেগেছিল। তারপরে যখন আমার তো কলেজে মানে ডাবল গ্রাজুয়েশন, আমি কলেজে পড়ছি, মানে আমি যখন এইচএস পাস করে দেন কেমিস্ট্রিতে ঢুকলাম সেই সময়। দেন আমি ড্রামাতে যখন ঢুকি সেই সময় আরেকটা রিলেশনশিপ হয়, তখন সেটা কম্পারেটিভলি অনেক ম্যাচিওর রিলেশনশিপ ছিল।
হুম,
সেটা থেকে বেরিয়ে আসাটা অনেকটা ইজি ছিল, যেহেতু ততদিনে আমি অনেকটা ম্যাচিওর হয়ে গেছি, নিজেকে বুঝতে শিখেছি, নিজের ভুল ত্রুটি ভালো মন্দ। আর আমি ভীষণ নিজের ভুল ত্রুটি মানে এভরিথিং আমি অ্যাকসেপ্ট করতে পারি। মানে আমার যদি নিজে ভুল হয় তো দেন আমি নিজের কাছে নিজে সবার আগে সেটা খুব তাড়াতাড়ি অ্যাকসেপ্ট করে নিতে পারি। অ্যান্ড ওই
কেঁদে দেবে এবার ছেলেটা, প্লিজ ওকে বের করো এখান থেকে প্লিজ।
তো সেটা অনেক ইজি হয়ে গেছিল। দেন তারপরে এখনকার সম্পর্ক চলছে সাড়ে চার সাড়ে চার বছর।
সত্যি আমি দেখেওছি ওর গার্লফ্রেন্ডের ছবি, খুব মিষ্টি দেখতে, ওদের দুজনকে খুব মানায়, মানে খুব দুজনে গোল গাল, বেশ মিষ্টি দেখতে,
ও মা,
আর আমার আমার সব আর আমার সব থেকে বড় কথা মানে আমি প্রফেশনে
বলে বল।
মানে কিউট কিউট হয় না এরকম।
আমার এই প্রফেশনে আসার পর থেকে আমার আমি বহুবার এমন ফেজ গেছে যে আমি নিজেকে নিজে কাউন্সেলিং করেছি, আর আমি সেলফ কাউন্সেলিং খুব ভালো করতে পারি নিজেকে। তো বহু সময় আমি নিজেকে নিজের টাফ সিচুয়েশন থেকে বার করে এনেছি। তো এটা আমার কাছে একটা মোটিভেশন ছিল। তো সেই সময় মানে যখন এই সেকেন্ড ব্রেকআপ হয় তখন এটা আমার খুব একটা নিজেকে মানে খুব এই ওই সিচুয়েশনটা খুব একটা বেশি আমাকে ট্রমাটাইজ করে দেয়নি বা ডিপ্রেস করে দেয়নি বা খুব একটা আমাকে পিছনের দিকে ঠেলে দেয়নি।
এবার তো না হয় প্রেমের গল্পটা আমরা শুনলাম, কিন্তু মানে এক্স্যাক্টলি হিরোইন কি খুব জ্বালায় না?
কে
না না
ভালো এমনি দেবাদ্রিতা
হিরোইন? হ্যাঁ হ্যাঁ, খুব ভালো, সত্যি খুব
খুব ভালো,
সত্যি করে বলো প্লিজ, লোক খারাপ হলেও সত্যি বলে দাও, সত্যি বলো।
সত্যি খুব ভালো। ওই জন্যই তো হেসে বললাম সত্যি খুব ভালো।
না ও সত্যি আমাকে এমনি তো ফ্লোরে বলে খুব, মানে আমি ফ্লোরে থাকলে সব সময় এনার্জেটিক, এই কি করছো কেমন আছো এরকম টাইপের করে দাও,
হ্যাঁ মানে ওই এনার্জিতে একটা জিনিস খুব ভালো হয় যে মানে ওর সাথে আমার যখনই সিন থাকে বড় বড় পাতার পাঁচ ছ পাতার সিন মানে ফাটাকসে এক ঘন্টার মধ্যে হয়ে গেল।
ফাটাকসে হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ যাচ্ছি।
এটা খুব তাড়াতাড়ি, এটা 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 খুব ভালো।
সিমিলারলি ওর দিক থেকে ওই সিনসিয়ারিটিটা পাই।
আরে দুদিক থেকে হলে তবেই তো।
ইয়া
তবেই না ব্যাপারটা হবে।
ইয়া
তো আর এমনি সময় ইরিটেট করে মানে কোনো একটা কিছুর জন্য না, এমনি শান্ত।
না না
ভীষণ শান্ত, মানে সেলফ ওরিয়েন্টেড বেশি, মানে খুব মানে নিজেকে নিয়েই থাকে।
আর হিরো তো হিরো এসে তোমাকে কিছু বলে যে এটা লাগবে,
এই হিরোটা আমাকে জ্বালায় না, না কে বলবো না, নাম বলবো না বাবা, কিন্তু আমি এরকমও হিরো পেয়েছি যারা আমাকে খুব ইরিটেট করতো।
তাহলে কি জ্বালা? মানে ইন্টারভিউ দিতে গেলে খুব ইরিটেট করতো।
ইন্টারভিউ শুধু না, মানে এমনি ওভারঅল ইরিটেট করতো, খুব ইরিটেট করতো।
তো প্রিয় এখন অব্দি হিরো কে তোমার?
না আমি যাদের সাথে কাজ করেছি আমি বলবো সবাই খুবই ভালো, মানে লাইক দিব্য আমার প্রথম হিরো ছিল, ওর সাথে খুব ভালো মানে বন্ডিং ছিল প্রথমে, দুজনেরই প্রথম কাজ যেহেতু।
হ্যাঁ,
তারপরে অর্ণব ছিল, অর্ণব অর্ণবের সাথে ভালো কম্প্যাটিবিলিটি ছিল বা আন্ডারস্ট্যান্ডিং, হ্যাঁ আলো ছায়া ছিল, আন্ডারস্ট্যান্ডিং ছিল।
না, আলো ছায়া না,
তারপরে কার সাথে করলাম, জয়ী, জয়ীর সাথেও আমার আন্ডারস্ট্যান্ডিং ভালো ছিল, মানে আমরা খুব ভালো বন্ধু ছিলাম। তারপরে জয়ীর পরে কার সাথে কাজ করলাম ভুলেও গেছি, আলোর ঠিকানা, রাইট, জনের সাথে, জনের সাথে খুনসুটিটা বেশি হতো, বাট ওর সাথে বন্ডিং ভালো ছিল, আনন্দে কাজ হতো।
আলো ঠিক আছে।
হ্যাঁ তারপরে ও তো খুবই শান্ত, মানে ওকে কিছু বলতেই হয় না, গুড বয়, মানে very good boy, very good boy.
গুড বয়।
মানে এসে সুন্দর করে মেকআপ করলো, এসে তারপরে চলে গেলো, আমি সিনটা পড়বো, হ্যাঁ সিন পরে নেয়, সুন্দর, মানে নিজের মতো। মানে আমরা প্রত্যেকে এখানে সেলফ ওরিয়েন্টেড ভীষণ, কিন্তু কাজের সময় খুব মজা নিয়ে কাজ করি।
আচ্ছা, মিঠিঝোরার টিমের কোনো হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে? তার নাম কি আছে?
মিঠিঝোরা,
হুম, মিঠি
শুধু মিঠিঝোরা?
হ্যাঁ
আর সেখানে সবচাইতে বেশি ফরওয়ার্ড কি করে? মানে মজার, মানে আমি কাজের হোয়াটসঅ্যাপ বলছি না কিন্তু,
সবাই সবার সবাই মিলেমিশে কমিউনিকেট করি।
সবাই।
মানে কমিউনিকেটিং the sense আমি বললাম যে ওই হয় না যে যা পাবে তাই আমি হোয়াটসঅ্যাপ গ্রুপে ফরওয়ার্ড করে দিলাম, মানে এটা কে করে এক্স্যাক্টলি?
মানে হ্যাঁ, মানে ধরো না ওরকম কেউ করি না, না না কেউই করি না মনে হয়, কেউই তো করি না। মানে কোনো লিঙ্ক পেলাম তো সবাই, মানে যে আগে দেখলো সে গ্রুপে গ্রুপে
মানে মজার কিছু একটা আমি বললাম না, হয় না অনেক সময় বিভিন্ন রকম মিমস বা কোনো একটা লেখা ফানি কিছু, সেইগুলো আমি বলছি।
I think Moinak, না মৈনাকও নয়, ও খুব চুপচাপ।
ও খুব চুপচাপ,
আমিও করি, মৈনাক দাও তো করে, সুমন দাও করে, আরাত্রিকাও করে।
হ্যাঁ সবাই করে, সুমন মৈনাক।
রিলে হেল্প করে।
রিলে, রিল খুব আমরা, আমি খুব ল্যাদ,
হুম,
এখনো না না এখনো পর্যন্ত রিল আমাদের দুজনের হয়নি, তো তবে বেশ কিছু রিলের প্ল্যান রয়েছে আমরা দুজনের।
মানে রিল খুব একটা করিনি, বাট করবো।
অ্যাকচুয়ালি আমি চাইছি আউটডোরে করতে। এবার যখনই মানে আউটডোরে করবো প্ল্যান, মানে এখন তো আমাদের দুজনের সিন খুব বেশি হচ্ছে না, তো
হবে, হ্যাঁ
হ্যাঁ
যখন হয় তখন নয় নাইটে কল থাকে আমাদের। আর আমি চাই আউটডোরে করতে, আমাদের এক্সটেরিয়ারটা খুব সুন্দর, তো ওই জায়গাটা করতে।
হ্যাঁ
তো এবার বেশ কিছুদিন দু তিন দিন ভেবেছিলাম, আগেও কল ছিল, ও এসে গেছিলো, সেই দিন দুদিনই বৃষ্টি হলো। তারপরে আবার এমন হয় যে আমি ঢুকি এমন সময় ও বেরিয়ে আসে, বা আমি ঢুকছি হয়তো সন্ধে, মানে বিকেল গড়িয়ে সন্ধে করছি, কোথাও গিয়ে ওই মানে হয়ে উঠছে না, কিন্তু হবে খুব তাড়াতাড়ি, আপনারা দেখতে পাবেন।
বেশ। কি টুইস্ট আসছে দর্শকদের জন্য কি করছে কি টুইস্ট আসছে এক্স্যাক্টলি গল্পে?
কি আসছে? ও কি টুইস্ট আসছে?
ঘুমিয়ে পুরো অন্য জগতে চলে গেছিল।
না কি টুইস্টটা কেমন একটা শোনালো, না না ঠিক আছে,
কি টুইস্ট আসছে?
কি টুইস্ট আসছে এরকম একটা শোনালো, কি টুইস্ট আসছে এটা তো বলা যাবে না একেবারেই, বা টুইস্ট আসতে চলেছে, এবার কে কখন কি করতে চলেছে সেটা আমাদের কাছেও একটু কি বলবো,
মানে কারোকে বিয়ে ভাঙবে, কারোকে বিয়ে ভাঙবে, বিয়ে আবার হবে, মানে সেই সব নিয়ে একটা।
আমরাও সাসপেন্সে আছি, আমরাও থ্রিলড হয়ে আছি যে কি হয়, দেখ
বিয়ে ভাঙা ভাঙি তো I think
হওয়ার চান্স কম।
কম আজকাল, মানে এটাই টিআরপি বেশি বিয়ে ভাঙা ভাঙি, বাট এখানে হয়তো কম, বাট কি বলবো আমি জানি না গল্প কি হবে, বাট যেটাই হোক না কেন ভীষণ এক্সাইটিং হবে এবং পরবর্তী কালে যে গল্প যেদিকে এগোবে বোঝা যাচ্ছে যে নীলাঞ্জনা কি করবে না করবে, আদৌ ভালো হবে, মানে ভালো কাজ করবে, ইন্টেনশন হয়তো ভালো থাকছে কিন্তু খারাপ হয়ে যাচ্ছে, এরকম হয়ে যাচ্ছে ওর সাথে জীবনে। তো এই নীলাঞ্জনা কি করবে সেটা দেবাদ্রিতার কাছেও কোয়েশ্চেন। তো সৌর্য এবার কোন দিক করবে, দুদিক কিভাবে সামলাবে সেটাও একটা কোয়েশ্চেন। তো সব মিলিয়ে মিঠিঝোরা একটা, মিঠি ঝোড়া হয়তো নয়, একটু কনফিউশন ঝোড়া হয়ে যাচ্ছে, বাট let's see, confusion হলেই তো সবার আর কি মনে থাকবে এরপরে কি হবে কি হবে, ওই সাসপেন্সটা থাকে। তো সবাই প্লিজ মিঠিঝোরা দেখুন, এবার তুমি বলো কিছু।
মিঠিঝোরা দেখুন সোম থেকে শুক্র রাত সাড়ে নটায় জি বাংলায়।
ইয়েস,
বেশ, হই হই করে ট্র্যাক আসুক, নতুন ট্র্যাক দেখে আমরা খুব এনজয় করি। এখন লিটারালি সবাই, আমি আমি রেগুলার ভিউয়ার মিঠিঝোরার, তো আমি বলে দেবো কাল রাতেও কি হয়েছে, তো এরকম একটা বিষয়।
হ্যাঁ।
আর আপনার মিঠিঝোরার সংক্রান্ত আরো বাকি সিরিয়াল সংক্রান্ত যাবতীয় যত রকম এন্টারটেনমেন্টের আপডেট মানে পেতে চান, অবশ্যই চোখ রাখতে হবে দি ওয়ালে, কারণ খবর এখন এখানে।